হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের সঙ্গে সব ভুলে চিত্রনায়িকা অপু বিশ্বাস নতুন করে সংসার শুরু করার চিন্তাভাবনা করলেও যে কারণে আবার বেঁকে বসেছেন চিত্রনায়িকা অপু। সুপারস্টার শাকিব খান এরই মধ্যে আমেরিকা থেকে ঘুরে এসে তারা সুন্দরভাবে ডিসিশনও নিয়েছিলেন তারা আবার এক হবেন এবং অনেক বেশি হাসি খুশি ছিলেন অপু বিশ্বাস, জয় এবং শাকিব। এরই মধ্যে শাকিব খান কলকাতাতে সিনেমা করতে গিয়েছেন এবং সিনেমা শুটিং করছেন। বাংলাদেশে ঘটে গেছে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা। চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে তার পরিবার থেকে বিভিন্ন কথা, তাদের দুজনকে পরিবারের ভেতরে ঢুকতে না দেয়া এবং তার তৃতীয় বিয়ের নিয়ে ঘটনা, এছাড়া বুবলির আলোচনা সমালোচনা, বুবলির বোনের কথাবার্তা, সবকিছুর পরেও আবার মিষ্টি জান্নাতের এই যে শাকিবকে বিয়ে করা নিয়ে আবার তৃতীয় গল্প, এত কিছু ঘটে গেল। অপুর একা চুপ মুখ বুজে সব সহ্য করেছেন, একটি কথারও উত্তর দেননি। কারণ তাকে তার সবকিছুকে, তার সংসারকে সেভ করার দায়িত্ব ছিল সুপারস্টার শাকিব খানের, যেহেতু তিনি তার প্রেমিকা, তার স্ত্রী ছিলেন। কিন্তু শাকিব এত কিছু সবকিছু শেষ করে অনেক সুন্দর করে সরি বলে শাকিবের অপুর সঙ্গে সংসার করবার যে কথা আবার তিনি দিয়েছিলেন, কিন্তু সেই কথা তো তিনি রাখতে পারছেন না। কারণ একজন স্বামীর তখনই স্বামী যে তার স্ত্রীকে সম্মান দিচ্ছেন সেটা বোঝা যায় যখন অন্য মানুষগুলোর মুখ চুপ থাকে। অপু বিশ্বাস নিজে চুপ আছেন, কোনো কিছুরই কোনো উত্তর দেননি। কিন্তু তিনি তো একটা কথাও বলেননি যে আসলে এগুলো যা ঘটছে সবকিছু অনাকাঙ্ক্ষিত, এর কোনোটার সঙ্গেই তিনি জড়িত নন। তার তো বলা উচিত ছিল যে তিনি তার স্ত্রী সন্তানের সঙ্গেই থাকবেন, তিনি আর কোনো ডিসিশনে যাবেন না, তিনি আর থার্ড কোনো ইস্যু নেবেন না তার জীবনে। এই কথাটুকু বলে দিলেই কিন্তু সবকিছুই মিটে যেত। কিন্তু শাকিব যেখানে চুপ ছিলেন সেখানে অপু তার বুকের ভেতর একা একা অনেক ঝড় বয়ে গেছে, কিন্তু তিনি চুপ ছিলেন যেহেতু তিনি তাকে ভালোবাসেন আর তার সংসার আবার তিনি করতে চান। সবকিছুই তো সেটেল ছিল, পরিবারের সবাই জানে যে অপুই এবারই সব, এ সংসারের সব। তাহলে এই যে ঈদটা তারা একসঙ্গে কাটালেন সবাই মিলে, সবার কাছে অপু সেটা বিভিন্ন চ্যানেলে চমৎকার করে জানিয়ে দিলেন, সেই জানানোটা এখন তাহলে কি থাকলো? অপু বলেন, ভালোবাসা তো অন্য জিনিস, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমাকে তো আমার গায়ে তুমি একটা আঁচড়ও লাগতে দেবে না। যখন তুমি কলকাতায় ছিলে, কলকাতায়ও থাকাকালীন অবস্থায় কি তুমি একটা পত্রিকাও দেখোনি বা কোনো নিউজই দেখোনি? যদি দেখে না থাকো তাহলে সেটা ভিন্ন কথা, আর যদি দেখে থাকো তাহলে কেন প্রতিবাদ করোনি? আর এই ধরনের নায়িকারা কি করে তোমাকে নিয়ে এত বাজে কথা বলতে পারে আর তুমি চুপ থাকতে পারো? শাকিব খান এবার হাত ধরে বললেন, অপু তুমিও কি বোকা হয়ে গেলে? এই তোমার সামনে যদি নোংরা ডাস্টবিন থাকে আর তুমি যদি সেটা নিয়ে কথা বলো তাহলে তো তোমার হবে না, তোমাকে ডাস্টবিনের সামনে দিয়ে নাক বন্ধ করে সামনে গোলাপ বাগানের দিকে এগিয়ে যেতে হবে। এটাই তো তুমি মানুষ, এটাই তুমি নায়িকা। তুমি যদি সেটা না বোঝো আর কান্নাকাটি করো আমার সঙ্গে তাহলে কেমন করে হবে? চিত্রনায়িকা অপু বিশ্বাস এবার হেসে দিলেন এবং শাকিব খান বললেন, আর কখনো এমনটা হবে না।